হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি class 10-এর 1.5-এর 12-র সবটাই অঙ্ক করব। 12-র একদম OABC আর 13-র সম্পূর্ণ অঙ্কের সমাধান হলো করব আমরা এই ভিডিওতে, একদম ডিজিটাল ভার্সনে সমাধান হবে। তোমরা হলো মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করা যায় সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। তাহলে দেরি না করে স্টার্ট করি। দেখো 12-র 1, 12 1 হলো কি বলেছে? 12 নম্বর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন খুঁজি, তাই তো, বহু বিকল্পনীয় প্রশ্ন বা MCQ। তাহলে 12 রোমান হরফের 1 কি আছে? X square minus 6x plus 2 equal to 0, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত? এটার উত্তর হবে কত? 6। তাই বীজদ্বয়ের হলো সমষ্টি যদি আমাদের হলে বের করতে হয়, আমরা স্বাভাবিকভাবে জানি, এই যে এটা লিখে এক্স স্কোয়ারের মান লিখব। তাহলে দেখো বীজদ্বয়ের সমীকরণের সমষ্টি হলো মাইনাস, সূত্রের মাইনাস, আর এই যে মাইনাস 6 নিচে কত 1, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। 6-এর নিচে কিছু নেই মানে 1, মানে 6 হয়, অতএব তাহলে অপশান সি 1 নাম্বার হয়ে গেল। এবার নাম্বার 2 কি আছে? X square minus 3x plus k equal to 0, সমীকরণের বীজদ্বয়ের গুণফল -2 হলে কে এর মান কত? ওকে, তাহলে যে সমীকরণটা ছিল সেই সমীকরণটা লিখলাম। আচ্ছা, এবার হলো এক্স স্কোয়ার মাইনাস হলো 3x plus k, কে দেওয়ার পরে এই যে সমান সমানে পরে 10 আছে, সমান সমানে এদিকে আসলে কি হবে? মাইনাস হবে, এটা আমি ব্রেকেটের মধ্যে রাখলাম, ইকুয়াল টু কত? 0। তাহলে হলো x square minus 3x plus k, k equal to 10, সমীকরণে বীজদ্বয়ের গুণফল কত? 2 বলেছে। তাহলে বীজদ্বয়ের গুণফল যদি আমাকে বের করতে হয় তাহলে এটা লিখবো, আর এক্স স্কোয়ারের সামনে যেটা আছে সেটা সামনে কত কিছু নেই মানে 1 আছে, তাহলে কে মাইনাস 10 নিচে 1 ইকুয়াল টু কত? -2। -2 কী কারণে হলো? যাদের গুণফল বইতে বলে দিয়েছে ওই জন্য ইকুয়াল টু 2 হলো। তাহলে দেখো কে মাইনাস 10, 1-এর সঙ্গে 2 গুণ করলে কী হবে? -2 এ হবে। তাহলে এখন কে মাইনাস 10 ইকুয়াল টু মাইনাস 10। আচ্ছা, এবার হলো কি প্লাস 10, প্লাস 10 কি এটা ওইদিকে গেলে কি হবে? মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো মাইনাস আর প্লাস মাইনাস, 10-এর মধ্যে 2 বিয়োগ করলে কত হবে? 8। তাহলে কে এর মান কত হলো? 8 হলো। তাহলে অপশন আমাদের সি, এটার উত্তর কি দাঁড়ালো? C number option. দেখো এবার তারপরের অঙ্ক number 3, a x square plus b x plus c equal to 0, সমীকরণে বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে b square minus 4ac হবে। এটা হবে যে greater than 0, এটা কি অপশন এ হবে উত্তর। দাগিয়ে নাও তোমরা তোমাদের বইতে। এবার নাম্বার 4, 4 নাম্বার কি বলেছে? A x square plus b x plus c equal to 0, সমীকরণের বীজদ্বয় সমান হলে এটার উত্তর হবে c equal to b square minus a 4 a। এটা আলোচনা করলে একটু বড় হবে, আলোচনা করে সরাসরি উত্তরটা লিখে দিয়েছি আমি। তাহলে এটা সি ইকুয়াল টু কী হবে? B square by 4 a, option D. Clear? এই যে আলোচিত করা হয়েছে, আলোচনা দরকার নেই, এমসিকিউ আছে। দেখো তারপরে নাম্বার 4, 3 x square plus 8 x plus 2 equal to 0, সমীকরণের বীজদ্বয় এ ও বি হলে 1 by a plus 1 by b এর মান কত হবে? এটার উত্তর কত হবে? অপশন সি -4। 5 নম্বরে উত্তর হবে আমাদের -4, অপশন সি। দেখো নিচের হলো বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। প্রথমে নাম্বার 1, বি এর রমান হরফের 1, এবার বলেছে x square plus x plus 1 equal to 0, সমীকরণের বীজদ্বয় বাস্তব, এটি কি হবে? মিথ্যা হবে। তারপরে নাম্বার 2, আলোচিত আর করছি না, সরাসরি উত্তর বলে দিচ্ছি। Number 2, x square minus x plus 2 equal to 0, সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, ঠিক আছে, এটা হলো কি সত্য হবে। তাহলে বি এর রমান হরফের 1 2 কমপ্লিট হয়ে গেল প্রথম। দেখো এবার শূন্য স্থান, সি এর রমান হরফে 1, 7 x square minus 12 x plus 18 equal to 0, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত কত? বীজদ্বয়ের সমষ্টি আর গুণফলের অনুপাত কত? প্রথমে বীজদ্বয়ের সমষ্টি করলে কি হবে? মাইনাস, আমার সূত্রে মাইনাস আর মাইনাস 12, নিচে কত 7, এই যে দেখো বীজদ্বয়ের সমষ্টি মাইনাস লিখলাম, আর এখানে বই সমাধানে কি আছে সমীকরণে মাইনাস 12, মাইনাস 12 লিখলাম, এক্স স্কোয়ার আগে কি আছে 7 আছে, 7 লিখলাম। তাহলে মাইনাস আর মাইনাসে কি হয়? প্লাস হয়, তাহলে উপরে কত হবে 12, নিচে কত হবে 7। ক্লিয়ার? আচ্ছা এবার বীজদ্বয়ের গুণফল, গুণফল কি হবে? গুণফল হবে এই যে 18 আর নিচে কত 7, তাহলে গুণফল হলো আমাদের 18 আর 7। অতএব তাহলে 7 x square minus 12 x plus 18 equal to 0, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত, যে দুটো বেরিয়েছিল প্রথমে গুণফল এটা বেরো, বীজদ্বয়ের সমষ্টিটা বের হলো আর গুণফল 18/7 হলো, অনুপাত অনুপাত সহকারে লিখে দিলাম, 7 7 কেটে গেল, তাহলে কত থাকলো 12 আর 18, কাটাকাটি আমি হলো করছি 6 দুগুণে 12, 3 6 18, 6 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 2:3। এবার নাম্বার 2, a x square plus b x plus c equal to 0, সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যান্য হলে সি ইকুয়াল টু শূন্যস্থান এর মান কত হবে? তাহলে সমীকরণ আমরা লিখছি a x square plus b x plus c equal to 0, সমীকরণের বীজদ্বয় এ ধরলাম, আর যেহেতু অন্যান্য তাহলে অপরটি কী হবে 1 বাই এ ভগ্নাংশ সহকারে হবে। আচ্ছা এবার বীজদ্বয়ের হলো গুণফল, গুণফল যদি বীজদ্বয়ের আমি করি তাহলে দেখো কত হবে? এ গুণ যেটা আর একটা অন্যান্য ধরেছিলাম 1 by a equal to, এবার গুণফল যদি করতে হয় তাহলে সি হবে এক্স স্কোয়ারে আগে সমান সমান এই যে সি এক্স স্কোয়ারে আগে, তাহলে এ এ কেটে গেল, ওয়ান থাকলো, এখানে সি বাই এ। তাহলে দেখো ওয়ানের সঙ্গে এ গুণ করলে এ হয়, তাহলে আমি বলতে পারি C equal to A. Clear? তাহলে আমার উত্তর হয়ে গেল সি ইকুয়াল টু এখানে কত লিখতে হবে? এ লিখতে হবে। দেখো এবার 3 নম্বর অঙ্কের সমাধান করছি। কি আছে? A x square plus b x plus c equal to 0। সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যান্যক এবং বিপরীত হলে a plus c equal to শূন্যস্থান, এটা দেওয়া আছে। তাহলে আগের মতোই করছি, অন্যান্য মানে জানো তোমরা। তো ধরি a x square plus b x plus c equal to 0, সমীকরণের বীজদ্বয় এ এবং অন্যান্যক মানে কি 1 বাই এ। ক্লিয়ার? মাইনাস থাকবে ফর্মুলার সূত্রের। আচ্ছা, এবার বীজদ্বয়ের গুণফল গুণ সহকার লিখলাম equal to c by a, এই যে সি লিখলাম আর এক্স স্কোয়ারের আগে কি আছে এ, ওই জন্য সি বাই এ। তাহলে দেখো এ আর এই এ কেটে গেল, তাহলে -1 থাকলো equal to c by a. এবার দেখো -1-এর সঙ্গে যদি এ গুণ করি কি হবে? এই হবে, শুধুমাত্র মাইনাস এ আর সি হলো, নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে সি এর সঙ্গে গুণ করলে সি হয়, c equal to minus a, তাহলে এ প্লাস সি, কেননা এ মাইনাস এটা সমান সমান এদিকে আসলে কী হবে? প্লাস হবে, তাহলে a plus c equal to কত? 0। তাহলে এ প্লাস সি এর মান চেয়েছিল আমাদের শূন্য স্থানে, যে এ প্লাস সি এর মান কত হবে? উত্তর হলো এ প্লাস সি এর মান 0 হবে। এটা 12-র সবটাই হলো। এবার দেখো 13-র রোমান হরফের 1, একটি দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি 14 এবং গুণফল 24 হলে দ্বিঘাত সমীকরণটি লিখি। ওকে, তাহলে দেখো যে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, যে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 14 এবং গুণফল হলো 24, সেই সমীকরণটি হলাম। তাহলে প্রথমে এক্স স্কোয়ার লিখলাম, তাহলে সমষ্টি মানে কত 14 লিখলাম, মাইনাসের সূত্রের মাইনাস 14 এক্স থাকে এক্স প্লাস গুণফল 24, শেষে 24 লিখি ইকুয়াল টু 0, মানে 13-1 সমীকরণটি হয়ে গেল যে x square minus 14 x plus 24 equal to কত? 0। দেখো এবার আমাদের করতে হবে 13-2, k x square plus 2 k plus 2 x plus 3 k equal to 0। সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান হলে কে এর মান লিখি।
তাহলে দেখো k x square plus 2x plus 3k equal to 0। এক নং সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, সমষ্টি মানে কি যোগফল, তাহলে কত হবে মাইনাস টু, নিচে কে এক্স স্কোয়ার আগে কি আছে কে, তাহলে মাইনাস টু বাই কে, দেখো মাইনাস টু বাই কে, এই যে স্ল্যাশ চিহ্ন আছে মানে দুইয়ের নিচে আছে, এটা বুঝে নাও। তাহলে মাইনাস টু বাই কে এবং গুণফল, গুণফল কী হবে থ্রি কে বাই কে, এই থ্রি কে বাই কে, এই যে থ্রি কে এটা বাই আছে মানে নিচে আছে, থ্রি কে এর নিচে কে আছে। এবার যেহেতু এক নং সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তাহলে দেখো যদি সমান বলেছে তাহলে বীজদ্বয়ের সমষ্টিটা লিখলাম, সমান চিহ্ন দিলাম, আবার বীজদ্বয়ের গুণফল লিখলাম। ক্লিয়ার, বুঝতে পেরেছ? আচ্ছা, এবার দেখো এখানে কে আর এই কে কেটে দিলাম, তাহলে এখানে মাইনাস দুই থাকলো ইকুয়াল টু থ্রি কে, সাজিয়ে নিলাম, তাহলে k equal to minus two, নিচে কত 3, তাহলে কে এর মান আমার কত আসলো 2/3। তারপরে নাম্বার দেখো এবার নাম্বার 3 কি আছে, এক্স স্কোয়ার মাইনাস 22x plus 105 equal to 0। সমীকরণের বীজদ্বয় এ ও বি হলে এ মাইনাস বি এর মান লিখি। তাহলে সমীকরণ কি আছে এক্স স্কোয়ার মাইনাস 22x plus 105 equal to 0। সমীকরণের বীজদ্বয় ধরলাম, কি বীজদ্বয় দেওয়া আছে এ ও বি, এ আর বি ধরলাম। তাহলে যোগফল, বীজ দুটি যোগফল কি হবে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি যদি লিখতে হয় ফর্মুলা কি আসবে মাইনাস, সূত্রে মাইনাস, আর বইতে দেওয়া আছে মাইনাস 22, লিখলাম এক্স স্কোয়ার আগে কিছু নেই মানে কি আছে 1, তাহলে মাইনাস 22 নিচে 1 হলো। তাহলে দেখো মাইনাস আর মাইনাসে কি হয় প্লাস হয়, ওই জন্য এখানে প্লাস হয়ে গেল, 22 22 বীজ দ্বয়ের গুণফল এবার লিখলাম, তাহলে 105, এক্স স্কোয়ার আগে কিছু নেই মানে 1 আছে, তাহলে এ বি কত হলো 105। এবার A minus B whole square formula, A minus B whole square formula যদি আমাদের করতে হয় তাহলে A plus B whole square minus 4 A B। আচ্ছা এ প্লাস বি এর মান আমি কত পেয়েছি 22 পেয়েছি, তাহলে এ প্লাস বি এর জায়গায় 22 লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস 4। আচ্ছা এর মান কত, এর মান দাঁড়িয়েছে বইতে, এর মান আমাদের এ বির মান কত বেরিয়েছে রে 105, তাহলে এ বির মান লিখলাম 105, তাহলে 22-এর মাথায় স্কোয়ার কত হয় 484 মাইনাস 105-এর সঙ্গে যদি 4 গুণ করি 420, এই দুটো বিয়োগ করলে আমার হবে 64, 64। ক্লিয়ার? যেহেতু স্কোয়ার আছে এদিকে বর্গ হয়ে যাবে, তাহলে 64 বর্গমূল কত 8 প্লাস মাইনাস হয়ে যাবে, তাহলে এ মাইনাস বি এর মান হলো কত প্লাস মাইনাস 8। এটা আমাদের 3 নাম্বার সমীকরণের সমাধান হয়ে গেল।
দেখো এবার আমরা 4 নাম্বার করবো, x square minus x equal to k 2x minus 1। সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান লিখি। তাহলে সমীকরণটি লিখলাম, ক্লিয়ার? লেখার পরে x square minus x equal to এটা গুণ করেছে টু এক্সের সঙ্গে কে গুণ করলে কি হবে টু এক্স কে, দেখো টু এক্স কে মাইনাস চিহ্ন দিলাম, ওয়ানের সঙ্গে এই কে গুণ করলাম কত হলো কে হলো। তাহলে x square minus x minus two k x আছে, এটা এদিকে আসলে কি হবে মাইনাস টু কে এক্স, আচ্ছা মাইনাস কে আছে এদিকে আসলে প্লাস কে ইকুয়াল টু কত জিরো। এবার দেখো এক্স স্কোয়ার লিখলাম, এখান থেকে আমি মাইনাস কমন নিচ্ছি, মাইনাস যদি কমন নিই মিডল টার্ম আমাদের করতে হবে, ক্লিয়ার? মিডল টার্ম করেই মানটা আসবে স্বাভাবিকভাবেই। তাহলে দেখো 1 প্লাস 2, 1 প্লাস 2 যোগ করলে কত হবে 3 হবে। তাহলে দেখো এখানে কত মিলছে আমার 3 মিলছে। আচ্ছা এখানে এক্স লিখলাম প্লাস কত কে, ক্লিয়ার? তাহলে এক নং সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি কি হবে, বীজদ্বয়ের সমষ্টি এই যে দেখো বীজদ্বয়ের সমষ্টি মানে হলো কত -1 প্লাস 2k, clear? X স্কোয়ারের আগে কিছু নেই মানে 1 আছে, বীজদ্বয়ের সমষ্টি মাইনাস লিখলাম সূত্রে মাইনাস, আচ্ছা এবার -1 প্লাস 2k -1 plus 2k নিচে কত এ, তাহলে মাইনাস আর মাইনাসে কী হবে প্লাস, তাহলে 1 প্লাস 2k। তাহলে যেহেতু এক নং সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি শূন্য, বইতে বলে দিয়েছে বীজদ্বয়ের সমষ্টি শূন্য, তাহলে এটা ইকুয়াল টু আমি শূন্য লিখতে পারি। তাহলে হলো 2k equal to এই যে এটা 1 ওইদিকে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, কে ইকুয়াল টু হলো -1/2। দেখো এবার 5 নম্বর সমীকরণের সমাধান করছি। 5 নম্বর এক্স স্কোয়ার প্লাস হলো b x plus 12 equal to 0 এবং x square plus b x plus q equal to 0। সমীকরণে একটি বীজ 2 হলে কিউ এর মান লিখি, এটা প্রশ্ন। তাহলে সমীকরণে x square plus b x plus 12 equal to 0, সমীকরণে বীজ 2 হলে, তাহলে সমীকরণে বীজ এক্সের জায়গায় কী বসাবো 2 লিখলাম, সমীকরণ যেটা ছিল x square plus b x, এক্সের জায়গায় 2 লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিয়েছি প্লাস বি এক্সের জায়গায় 2 মায়ের প্লাস 12 ইকুয়াল টু কত 0, 2 এর মাথায় স্কোয়ার করলে 2 দুগুণে কত হবে 4 হবে, প্লাস চিহ্ন দিলাম, 2 এর সঙ্গে বি গুণ করলে 2b plus 12 equal to কত 0। তাহলে দেখো এখানে প্লাস 2b লিখলাম, আচ্ছা প্লাস এখানে কত হবে 12 আর 4 16 ইকুয়াল টু কত 0, তাহলে 2b plus 16 দিকে গেলে কি হবে মাইনাস, তাহলে মাইনাস 16কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 8 দুগুণে 16 মাইনাস 8। আচ্ছা এবার দেখো x square plus b x plus q equal to হলো 0, সমীকরণে বি এর মান মাইনাস বসিয়ে পাই, এবার বি এর জায়গায় কি বসবো মাইনাস 8 বসাবো, তাহলে সমীকরণ যেটা ছিল সেটা লিখলাম, একটি বীজ আমার 2 ছিল, 2 আমি বসালাম। আচ্ছা, এবার বি এর জায়গাতে আমি কত বসিয়েছি? এইটাই বি এর জায়গায় দেখো 8 বসিয়েছি, আর এক্সের জায়গাতে 2 ছিল, 2 বসে গেল। আচ্ছা, প্লাস কিউ ইকুয়াল টু কত? 0। তাহলে 2 দুগুণে 4, আচ্ছা মাইনাস 8 দুগুণে 16, প্লাস কিউ ইকুয়াল টু 0। এবার 16-র মধ্যে আমি 4 বিয়োগ করলে minus 12, plus Q equal to কত? 0। তাহলে কিউ ইকুয়াল টু মাইনাস 12 দিকে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে কিউ এর মান হলো আমার কত? 12। দেখো তাহলে এখানে সম্পূর্ণ অঙ্কের সমাধান আমরা করে নিলাম, 13রও সম্পূর্ণ হয়ে গেল। তোমাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখে অঙ্ক করেছো। আরেকটা কথা বলি, যদি তোমাদের অঙ্ক বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।